আরে বেটা তোরে কেমনে দিব বেটা, আমারে দিব আগে।
না বেটা আমার দিব।
আরে বেটা তোরটা কত বড়, আমারে দিব।
ধর বেটা, তোরটা ছোট আমারটা বড় বেটা।
হ্যাঁ আয়, ডাইরেক্ট বিচার হয়ে যাবে, আয় আয়।
আয় আয়
যান না না না,
আরে চেয়ারম্যান সাহেব,
চেয়ারম্যান সাহেব।
যান একটু পরে কথা বলতেছে, ভাই ব্রাদার আছে ছোট। এই কি হয়েছে?
একটা বিচার আছে।
গেঞ্জাম লাগছে? যাস না, ক্লাব করে যা।
আরে আরে ভাই গেঞ্জাম না ভাই, তোমার নিয়ে একটা বিচার লাগছে।
আমার এনে বেজা লাগছে?
হ্যাঁ আরে আমি তোমার সম্পূর্ণটা খুলে বলি।
কে বেজা লাগাইছে বলতো?
ধরো আমি বিপদে পড়ছি, সেম টাইমে ও বিপদে পড়ছে, ঠিক আছে? তোমার কাছে মাত্র আছে 5000 টাকা, আমারও 5000 টাকা দরকার, ওরও 5000 টাকা দরকার, তাহলে তুমি কাকে দিবে?
আমি এটা একটু চিন্তার বিষয়,
চিন্তা করে লাভ নাই, বলো দুইজন থেকে যে কোনো একজনকে দিতে হবে 5000 টাকা।
আমি রাহুলকে দিব।
জি, আর টাকা? আমি কি জানতে পারি তুমি এই 9 মিনিট কইছিলা?
আমার মনে হয় না এটা জানা তোমার দরকার।
আমার নিশ্চয়ই এটা দরকার,
আমার মনে হয় না এটা তোমার দায়িত্বতে পড়ে।
আমার এটা দায়িত্বতে পড়ে, কারণ তুমি আমার মোবাইলে 2 ঘন্টা ফ্রি ফায়ার খেললে, 2 ঘন্টা ইনস্টাগ্রাম চালাইলে, এই 9 মিনিটের জন্য তুমি ক্রমে কি কি জন্য গেলে? তুমি আমার এটা খুলে বলতে হবে তোমার।
আমার একটা জরুরি কাজ আছিল।
কি জরুরি কাজ এমন চাইতে তোমার 9 মিনিটের জন্য জরুরি কাজ শেষ হয়ে গেছে?
আরে ভাই কই যান?
আরে আমি একটু বাজারে দিতেছি।
আরে ভাই আমিও বাজারে গেছিলাম, একটা কথা ভুলে গেছি।
আরে কি বলেন?
আরে আমি চুল কাটি নাই, তুই আমার জন্য একটু চুল কেটে নিয়ে আসিস।
আচ্ছা ঠিক আছে।
বন্ধু বন্ধু, আমার না জীবনে কফি খাই নাই, তো তোদের কফি হাউজে নিয়ে যাবি?
আরে না ভাই, তোরা নিয়ে যাবো না।
কফি হাউজের ওই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই।
বন্ধু অনেক মায়া হইতেছে, নিয়ে চল।
তোরা বন্ধু ছিলিস, তোরা শত্রু ছিলিস, তোরা নম্র ছিলিস, তোরা ভদ্র ছিলিস।
আরে ভাই নিয়ে যাইতাম, ওই একদিনও বিল দেয় না, বুঝোস না।
ডাক দিয়াছেন দয়াল আমারে, থাকবো না আর বেশি দিন তোদের কফি হাউজে, থাকবো না আর বেশি দিন তোদের মাজারে।
বন্ধু নিয়ে চল, আমি বিল দিব নে।
বাবা কতদিন কতদিন দেখি না তোমায়, কেউ বলে না তোমার মতো কোথায় খোকা, ওরে চলে আয়।
আরে ভাই তোর বিল হইতে আমি দেই।
বাবা কে তুমি? আমাকে কিছু টাকা দাও না বাবা, আমি অনেক গরিব বাবা।
আরে বাবা যা এখান থেকে, পেশাব করতেছি তো এখন।
আরে বাবা আমাকে দে না বাবা, আমি অনেক দিন থেকে কিছু খাই নাই।
আরে বাবা নাই এখন, নাই এখন, পেশাব করতেছি, ডিস্টার্ব this না, যা।
উপরওয়ালা তোর ভালো করবে বৎস, তুই আমাকে কিছু টাকা দে রে, দে আমার।
আরে বাবা মাফ করো।
আরে শ্বশুর আব্বা আপনি, আসসালামু আলাইকুম।
আরে দামান পাঠাছে।
আরে আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে। তোমার তো হাত আছে, এটা কি?
না আমি আপনারে চিনছি, আপনার অনেক দূর থেকে আমি চিনছি, আমি এই ঢং করতেছি আর কি। হাত তো আছে।
ও ঢং করতেছিল, আমি তো ভাবছি আরো কত কিছু।
আরে না আপনি এই জায়গায় চলেন, বাসায় যান, চলেন আপনার মেয়ের সাথে একসাথে খেয়ে।
না তুমি আইসো, আমি একটু কাজ আছে সামনে যাবো, ঠিক আছে?
আচ্ছা
ফকিন্নির সাথে বিয়া দিছে আমার মেয়েটারে।
আজকে কপালটাই খারাপ, সকাল সকাল বনির টাইমে আইসা বসে আছে, দেখ মুডটাই নষ্ট হয়ে গেছে।
আরে ওইটা রাখিব না।
আরে কি আরে কি
আরে কেউ দেখা ফেললে,
কি হয়েছে বল?
কেউ দেখতেছে নাকি? দেখতো।
আরে কেউ দেখ, আর কেউ দেখতেছে না।
আরে বেটা আমি রিক্সে আছি, আমি পুরা রিক্সে আছি জানোস।
আরে কি রিক্সা আছিস তুই?
আমি এই বাগানে আইসা বৈশাখ ভয় লাগতেছে। তুই আমারে, আমি তোর দেখে একটু সাহস পাইছি এখন।
কি কে কি হয়েছে তোর বল তো, তুই খুললি
আমার গ্রামীণ অফিস থেকে ফোন দিছে বেটা।
অফিস থেকে ফোন দিছে, দেখি বলছে।
হ, গ্রামীণ অফিস থেকে ফোন দিয়ে বলে স্যার আপনি আপনার আমাদের খুব গুরুত্বপূর্ণ একজন কাস্টমার। আমি কি করবো বুঝছো, আমি খুব একটা রিক্সে আছি, কেউ যদি এটা জানতে পারে। তোরা আমি বিশ্বাস করে বলছি, কেউ বলিস না আবার।
এখন তুই কি ডিসিশন নিছিস, কি করবি তুই?
আরে বেটা মানে কি বুঝছো, আমি ওদের মানে কাস্টমার কি বলছে, গ্রামীণ অফিস
মেইন অফিস থেকে ফোন দিছে?
মেইন অফিস থেকে ফোন দিছে।
কে ছেলে না মেয়ে দিছে ফোন?
মেয়ে
এটা কি আর কিছু বলছে? আর কিছু বলছে বল। ওকে,
আমার মনে পড়ছে, তবে মায়াটা ফোন দিলে সর্বপ্রথম এটা দেওয়া শুরু করে যে আপনার 11 টাকা 6 বছর আগে যে ইমার্জেন্সি ব্যালেন্স আনছিলেন এটা যদি না দেন আপনার উপরে কঠোর শাস্তি দেওয়া হবে।
কি বলে?
আমি রিক্সে আছি, রিক্সে আছি।
হ্যাঁ,
অনেকক্ষণ থেকে দেখতেছে ওই ছেলেটার হাত নাই, কিন্তু ওখানে বসে বসে সুন্দর সুন্দর গান গাইতেছে। ওর সাথে একটু কথা বলে আসি, দেখি তার এত কষ্ট কি রে।
এত রক্তের সাথে রক্তের টান স্বার্থে।
ভাই ভাই আপনার ভাই ওই আমি ওইখান থেকে দেখতেছি আপনি অনেকক্ষণ থেকে গান গাইতেছেন ভাই, আপনার মানে আপনার সাথে একটু কথা বলতে পারি আমি?
ভাই গরিব তো কি কথা বলবেন
ভাই আমি এই যে আপনার যে দুই হাত নাই এই বিষয়ে একটু কিছু জানতে চাচ্ছিলাম যে ভাই আপনি চলেন কেমনে কেমনে কি খান দান?
ভাই, মানে দৈনন্দিন জীবনে খুব কষ্ট ভাই, বিশ্বাস করেন। এই যে আমার দুইটা হাত নাই ভাই, আমার কোনো দুঃখ নাই, কিন্তু মানুষের কাছে যে টাকা খুঁজার পর যে মাইরটা খাই ভাই, এইটাই দুঃখ ভাই। মানে আমি মানুষ সবাই বলে ভাই আমি ধান্দা করি, সবাই বলে আমার এই করি সেই করি, ধান্দাবাজি কইরা এই করি ভাই, আমি কাজ করে খাই না কেন ভাই?
মারে মানুষ ভাই।
আপনি বলেন ভাই, আমার এই দুই হাত নাই, আমি কি কাজ করে খাবো ভাই?
ভাই এটা তো ঠিক আছে ভাই। ভাই তোর ঘরে কেউ মানে কেউ কি নাই ঘরে এমন?
ঘরের কথা বললেন ভাই, আমার বাপার কথা বলে হয়েছে ভাই।
কেন ভাই?
বাপ মা ভাই ছোটবেলায় ভাই আমার রেল স্টেশনে, বুঝতেছেন তো,
ও ভাই
অনেক কষ্টে বড় হয়েছি ভাই, মানুষের হাতে মায়ের দর খায় বড় হয়েছি ভাই।
এখন কি করস বর্তমানে?
কি করি ভাই, এখন তো টাকাও খুঁজতে পারি না, মানুষের কাছে টাকা খুঁজলে দান্দাবাজ করে মারে ভাই। এই যেমন স্বাভাবিক, আপনি দিবেন ভাই কিছু টাকা দেন
আচ্ছা আমি আমারটা পরে বুঝবো না, আগে তোর সাথে একটু কথা বলে নি ভাই, বুঝছেন? আমার কোনো কষ্ট হইতাছে ভাই তোর কাহিনীগুলো শুনে, বুঝছেন? কিন্তু এরকম কাহিনী তো অনেকেই বলে ভাই, এইগুলো তো মিথ্যা মনে হইতাছে আমার।
ভাই। এই চোখের পানি দিতে হইব ভাই, এই চোখের পানি।
আরে ভাই তোর তো হাত নাই।
ও হাত ভাই, ভাই ইমোশনাল ব্ল্যাকমেল ভাই, ইমোশনাল ব্ল্যাকমেল
হ্যাঁ, এগুলা কি মানে এটা কি দেখাইলি তুই? বুঝলাম না তো আমি কিছু।
ভাই। এটা আপনার স্বপ্ন ভুল হইতাছে, আমি বেশি স্যাড বলছি তো আপনি স্যাড হয়ে গেছেন ভাই। হাত নাই ভাই, কই হাত?
হাত তো নাই ঠিক আছে, কি জানি বার করছিল একটু আগে।
না ভাই আপনি স্যাড হয়ে গেছিলেন এই জন্য ভাই।
হ্যাঁ তাইলে তোরা তো দিব আমি, দেওয়ার জন্য আমার একটা জিনিস আছে, আমি তো সবগুলা ভিডিও করতেছি, তোর যে হাত নাই।
ভাই দিবেন কিছু ভাই? উমা, এই দেখা চলতে পারস না? হ্যাঁ জিনিস বার কর তো, জিনিস বার কর। এই দেখা চলতে পারস না নাকি? হ্যাঁ বইরা দিবু।
বইরা দেই, বইরা দেই।
এ রে ছাপরি বলে আমার উদলার হইতাছে, কি করতাছ? ও মা, আমার ভাইরে মাইরা দিছে।
এই তুই কি বলছিলি?
না আর কি, আমি বুঝা ফেলছি আপনি কি বলতে চান। আমার নিচের চুল এটা মানে কি, এটা বডি ফিল্টারের সাথে কেউ এভাবে লাগে? মারেন ভাই, ওরা মারেন, যেমনি ইচ্ছা মারেন আর কি। মানে সিগারেট আছে কিন্তু মেস নাই, মেস এ একটা মানুষ পাইছে, দেখি পাই না। হ্যালো ভাই, হ্যালো ভাই, আপনার কাছে মেস আছে?
আরে ভাই এখন কাজে আছি। আরে ভাই এখন কাজে আছি তো।
আরে ভাই থাকলে দেন না, গ্যাস লাইট হলে চলবে।
আরে ভাই এলেন।
Thank you ভাই। ধরে তো ঠিক।
আরে তুই,
আরে পাপা, আরে পাপা, গ্যাস লাইট দিছে, আগরবাতি জ্বালাইবো কইরা।
এই তোর আজকে মেরে হলাম, তোর লাশ ইচ্ছা বল।
আমারে মাইরা ফেলান, তবে আমার লাশ ইচ্ছার কথা বললেন না, জীবনেও পূরণ করতে পারবেন না।
হ্যাঁ আরে কি এমন কি তোর লাশ ইচ্ছা বল আমারে।
আমি আবার বলতাছি, মানে মাইরা ফেলান, কিন্তু লাশ ইচ্ছা পূরণ করতে পারবেন না।
আরে বেটা তোর যদি আমি লাশ ইচ্ছা তোর পূরণ করতে না পারি তাহলে তোরে ছেড়ে দিব আমি।
সত্যি বলতাছেন তো?
হ্যাঁ
আমার লাশ ইচ্ছা আমার একটু ফর্সা করে দেন।
হ্যাঁ।
আমি আগেই বলছিলাম পারবেন না।
যে কালার কালা, জীবনেও সাদা হইব না।